নুরুলের উপর হামলার ঘটনায় পুলিশের ভূমিকা তদন্তে কমিটি করছে ডিএমপি। বিস্তারিত সংবাদ। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হকের উপর হামলার ঘটনায় পুলিশের ভূমিকা তদন্তে কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। আজ শনিবার বিকেলে ডিএমপি সদর দপ্তরের অতিরিক্ত commissioner crime and operations S Mohammad Nazrul Islam প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেছেন। পুলিশের এই কর্মকর্তা বলেন, ডিএমপি কমিশনারের শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী সিদ্ধান্ত অনুযায়ী আগামীকাল রোববার ডিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তাদের সমন্বয়ে একটি তদন্ত কমিটি গঠন করা হবে। ডিএমপির একাধিক কর্মকর্তা প্রথম আলোকে বলেন, পুলিশের বিরুদ্ধে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হকসহ সংগঠনটির অন্য নেতাকর্মীদের উপর হামলার অভিযোগ উঠেছে। পুলিশ সেখানে হামলা করতে কেন, কী উদ্দেশ্যে গেল, পুলিশের দায়িত্ব পালনে কোনো গাফিলতি বা ত্রুটি ছিল কি না, কমিটি তা তদন্ত করে দেখবে। গতকাল শুক্রবার সন্ধ্যায় রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টি জাপা ও গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। জাপার কার্যালয়ের সামনে দিয়ে গণ অধিকার পরিষদের একটি মিছিল যাওয়ার সময় এ ঘটনা ঘটে। পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লাঠিপেটায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হকসহ বেশ কয়েকজন আহত হন। লাঠিপেটার ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এতে লাল শার্ট পরিহিত এক ব্যক্তিকে নিয়ে আলোচনা হচ্ছে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানের দাবি, এই ব্যক্তি পুলিশের সদস্য। আজ ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এই দাবি করেন। এ ব্যাপারে আজ বিকেলে ডিএমপির অতিরিক্ত কমিশনার নজরুল ইসলাম বলেন, লাল শার্ট পরা ব্যক্তি পুলিশ সদস্য কিনা তা নিশ্চিত হতে আরও ভিডিও ফুটেজ সংগ্রহ করা হচ্ছে। সংঘাত ও লাঠিপেটা নিয়ে রাশেদ খান গতকাল রাত সাড়ে দশটার দিকে প্রথম আলোকে বলেছিলেন, জাপার হামলার প্রতিবাদে রাত সাড়ে নয়টার দিকে গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে সভাপতি নুরুল হক, তিনি সহ নেতাকর্মীরা সংবাদ সম্মেলনের প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক এ সময় পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা তাদের লাঠিপেটা করেন। এ সময় সভাপতি নুরুল হক নূর, তিনি সহ বেশ কয়েকজন নেতাকর্মী আহত হন। নুরুল হক গুরুতর আহত হয়েছেন। তাকে সহ ছয়জনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।